প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক মনোরম পাহাড়ি গ্রামে বাস করত মোহন ও তার স্ত্রী রাধা। তাদের একটি কন্যা সন্তানও ছিল, যার নাম ছিল রায়। রায়ের হাসি ছিল সোনালি রৌদ্রের মতো উজ্জ্বল। মোহন ছিল একজন দরিদ্র কৃষক এবং খুবই পরিশ্রমী। তার স্ত্রী ছিল একজন সাধারণ গৃহকর্মী এবং সে সাথে সাথে ছোটোখাটো সেলাইয়ের কাজও পারত। একদিন দুপুরে মোহনের স্ত্রী তাকে বলল, এভাবে আর কতদিন বলো? এই দারিদ্রতার সাথে, এই অভাবের কারণে আমাদের মেয়েটাকেও তো আমরা মানুষের মতো মানুষ করতে পারলাম না, পড়াশোনা শেখাতেও পারলাম না। সে যে এত ভালো আঁকতে পারতো, তার আঁকার স্বপ্নও আমরা পূরণ করতে পারলাম না।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। আমাদের এই দারিদ্রতার কারণে আমাদের মেয়েটার জীবনও নষ্ট হতে বসেছে। তার তো এবার বিয়ে দেবারও বয়স হয়েছে, কিন্তু এই গরিবের মেয়েকে কে বিয়ে করবে জানি না। তার কপালে যে কি আছে তা হয়তো ঈশ্বরই জানে।
এমন সময় ঘরে প্রবেশ করলো তাদের মেয়ে রায়। রায় ছিল খুবই ঈশ্বরে বিশ্বাসী এক মেয়ে। সে তার বাবা মার উদ্দেশ্যে বলল,
মা, বাবা, তোমরা কোনো চিন্তা করো না, ঈশ্বরের ওপর ভরসা রাখো শুধু। ভালো খারাপ সব পরিস্থিতিই তো জীবনে থাকতে পারে, সব নিয়েই তো জীবন। আমাদের শুধু উচিত সৎ পথে থাকা, বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দাও মা।
এইভাবে অভাবের সাথে হলেও তাদের দিনগুলো বেশ শান্তিতেই চলছিল। কিন্তু ওই যে জীবনে ভালো খারাপ কখন কি আসে তা কেউ বলতে পারে না আগের থেকে। একদিন মোহন যখন তার পুরনো বাইক নিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ তার সামনে চলে আসে এক বৃদ্ধা মহিলা এবং তাল সামলাতে না পেরে একটা পাথরে লেগে মোহন পড়ে যায় পাশের এক নিচু ক্ষেতে এবং পাহাড়ি রাস্তার একটা বড় পাথর এসে পড়ে তার পায়ের ওপর। সে যন্ত্রণায় চিৎকার করে ওঠে। সেই বৃদ্ধা মহিলা সাথে সাথে রাস্তার লোকজন জড়ো করে নিয়ে মোহনকে গ্রামের পাশেই সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেয় এবং গ্রামের এক বাচ্চার হাত ধরে তিনি গিয়ে পৌঁছায় মোহনের বাড়িতে এবং এই দুর্ঘটনার খবর জানায়। এমন খবর শুনে মোহনের স্ত্রী চিৎকার করে কেঁদে ওঠে। হে ঈশ্বর, এটা তুমি কি করলে আমাদের সাথে? এই অভাবের সংসারে সেই তো ছিল একমাত্র সহায় আমাদের, আজ তারই এমন অবস্থা করলে। এবার কিভাবে এই সংসার সামলাবো আমি? সেই বৃদ্ধা মহিলা তাকে সান্ত্বনা দিয়ে বলে,
চিন্তা করিস না রে মা, সব ঠিক হয়ে যাবে, ভরসা রাখ ঈশ্বরের ওপর। এ কি ঠাকুমা, তোমার পা দিয়েও তো রক্ত পড়ছে, তুমিও তো আঘাত পেয়েছো। তুমি বসো এখানে, আর পাটা দাও আমার দিকে।
রায় খুব যত্ন সহকারে আঘাতপ্রাপ্ত স্থান পরিষ্কার করে দেয় এবং জিজ্ঞাসা করে,
ঠাকুমা, তুমি জল খাবে? আর তোমার বাড়ি কোথায়?
কেউ নেই রে আমার, আর কোনো বাড়িও নেই আমার। রাস্তায় রাস্তায় এভাবেই ঘুরে বেড়াই আমি। কোনো ভালো মানুষ যেটুকু খাবার দেয় তাই খেয়েই দিন চলে যায় আমার। তোমাকে আর এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে না, তুমি আমাদের সাথেই আমাদের বাড়িতে থাকবে। অভাবের সংসার হলেও একজন বৃদ্ধা মানুষের খাবার ঠিকই জুটে যাবে। তুই অনেক ভালো রে মা, ঈশ্বর তোর সব মনের ইচ্ছা পূরণ করবে। তোর জীবনে ভালো সময় অবশ্যই আসবে, সঠিক সময় সঠিক সব কিছু হবে।
এইভাবে আরও দুই দিন পার হয়। মোহন চিকিৎসা করিয়ে বাড়িতে ফিরে আসে, কিন্তু মোহন হাঁটাচলা করতে পারে না। তার স্ত্রী ভীষণ কাঁদতে থাকে।
কি রে মা, তুই কাঁদছিস কেন?
কিভাবে চলবে এখন এই সংসার? কি করব আমি এখন? তুই না সেলাইয়ের কাজ জানিস? আর তোর মেয়েও তো বলছিলি সেলাই জানে, আর কি সব আঁকা আঁকি করতে পারে নাকি? তা সেগুলো দিয়ে কি কিছু রোজগারের উপায় হবে না?
হ্যাঁ ঠাকুমা, তুমি ঠিক বলেছ, এটা তো ভেবে দেখা হয়নি। একটা পুরনো সেলাই মেশিনও পড়ে রয়েছে বাড়িতে। ঘরের কাজের চাপে কতদিন হলো মায়ের আর এসব নিজের দক্ষতার দিকে নজরই দেওয়া হয়নি।
তারপর রায় এবং রাধা দুজনেই ঘরের কাজ সেরে সময় পেলে একটু একটু করে সেলাইয়ের কাজ শুরু করে। আর এরই মাঝে ফাঁকা সময়ে রায় আঁকা আঁকিও শুরু করে। এভাবেই চলতে থাকে কিছুদিন। এরই মধ্যে যেন বিপদের ওপর বিপদ শুরু হয়। তুমুল বৃষ্টি আর ঝোড়ো হাওয়া। ঘরের চালের ফুটো দিয়ে বৃষ্টি গড়িয়ে পড়ে দেওয়াল বেয়ে মেঝেতে। টানা চার দিন যাবৎ এই বৃষ্টি চলতে থাকে। জানি না আর কতটা নির্দয় হলে ঈশ্বর থামবেন। কোন ভুলের জন্য ঈশ্বর এমন রুষ্ট হয়েছেন কি জানি। ওনার মতো সৎ, চরিত্রবান আর ভালো মানুষ কোন ভুলে এমন শাস্তি পাচ্ছে? শহরে গিয়ে ভালো চিকিৎসা করানোর মতো টাকাও নেই একটুখানি। প্রতিদিন শহরে গিয়ে কি জানি একটা মালিশ করালে ডাক্তারবাবু বলেছে উনি নাকি আবার হাঁটতে পারবে, ভালো হয়ে যাবে আবার আগের মতো।
সব ঠিক হয়ে যাবে রে মা, নতুন সূর্যোদয় হওয়ার সময় হয়েছে।
চার দিন পর বৃষ্টি থামে। ততক্ষণে গ্রামের মরে গিয়েছে।
মা, পাশের প্রাইমারি স্কুলে সবাই বলছে নাকি ত্রাণ শিবির বসেছে। শহরের কোনো এক সংস্থা থেকে কিছুজন স্যার এসেছে নাকি গ্রামের মানুষদের সাহায্য করার জন্য। একবার ওখানে গিয়ে দেখি মা, যদি কিছু সাহায্য পাওয়া যায়।
আর সবার মতো রায়ও লাইনে দাঁড়িয়েছে খাবার, রেশন এসব সাহায্যের জন্য। সেখানে অল্প বয়সী এক যুবকের নজর যায় রায়ের মায়াবী চোখের দিকে। সে কোনো এক আছিলায় রায়ের সাথে কথা বলতে চায়।
পরদিন মানুষদের অনেক ক্ষতি হয়ে গিয়েছে, মাঠের ফসল সব ডুবে গিয়েছে বৃষ্টির জলে, অনেক মানুষের ঘরের চাল। পরদিন সকালে গ্রামের ক্ষয়ক্ষতি পরিদর্শনে গিয়ে সুদর্শন নামের ওই যুবক রায়ের বাড়িতে যায় এবং সেখানে গিয়ে তাদের পরিবারের করুণ অবস্থা দেখতে পায় এবং সেখানে সুদর্শনের চোখ পড়ে রায়ের আঁকা কিছু ছবির দিকে। আপনার মেয়ে তো খুবই ভালো ছবি আঁকে কাকিমা, তার এমন প্রতিভা থাকার পরেও এই প্রতিভা সবার নজরের বাইরে। আচ্ছা, আমাদের সংস্থা থেকে ফ্রিতে গ্রামের শিশুদের অনেক কিছু প্রশিক্ষণেরও ব্যবস্থা রয়েছে, সেখানে যদি আপনার মেয়েকে কোনো কাজ দেওয়া হয় আপনি কি তাকে পাঠাবেন সেই কাজে?
দেখো বাবা, সে তো কখনো ঘরের বাইরে যায়নি, আর শহরের পরিবেশের সাথে হয়তো সে মানিয়েও নিতে পারবে না। আর তাকে আমরা পাশের গ্রামের সরকারি স্কুলে দশম শ্রেণী অবধি পড়িয়ে আর পড়াতেও পারিনি, তাহলে সে কি কাজ করতে পারবে বলো?
চিন্তা করবেন না কাকু, আপনার মেয়ের মতো আরও অনেক মেয়ে সেখানে বাচ্চাদের কিছু না কিছু প্রশিক্ষণ দেয়। এছাড়াও আরও অনেক সমাজ সেবামূলক কাজ হয় আমাদের সংস্থা থেকে। আর সে বেশি পড়াশোনা না জানলেও তার অন্য এক প্রতিভা রয়েছে। আমি চাই সে আঁকার শিক্ষিকা হিসেবে আমাদের সংস্থায় জয়েন করুক।
ঠিক আছে বাবা, দেখো যদি কিছু কাজের ব্যবস্থা হয় তাহলে ভালোই হয়।
আচ্ছা, রায় যদি চায় তাহলে সে দুই দিন পরই আমরা ফিরে যাব যেদিন সেদিনই আমাদের সাথে গিয়ে জয়েন করতে পারে।
দুই দিন পর রায় তাদের সাথেই শহরে গিয়ে বাকি মেয়েদের সাথেই থাকতে শুরু করে এবং কাজে জয়েন করে। এর পাশাপাশি সে প্রফেশনালি পোর্ট্রেট বানানো শুরু করে এবং সেগুলো সবার খুব পছন্দও হয়। পরিচিত অনেক মানুষজন তাকে দিয়ে নিজেদের ছবি আঁকাতে থাকে পয়সার বিনিময়ে। এরই মধ্যে সুদর্শনের সাথেও রায়ের বেশ বন্ধুত্ব ভালো হয়। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর সুদর্শন তার মনের কথা রায়কে জানায়। রায়ও তাকে সম্মতি জানায়, যেন রায়ের মনের কথা একই ছিল। সেও মনে মনে সুদর্শনের প্রতি দুর্বল হতে শুরু করেছিল। কিছুদিন পর রায় তার বাবাকে শহরে নিয়ে এসে চিকিৎসা করায়। ফিজিওথেরাপির মাধ্যমে কিছুদিনের মধ্যে তার বাবার অবস্থারও উন্নতি হয়। এরই মধ্যে সুদর্শনও তার বাড়িতে রায়ের কথা জানায়। রায়কে সবারই খুব পছন্দ হয়। কয়েক মাস পর সুদর্শন তার মা বাবাকে নিয়ে রায়ের বাড়িতে যায় বিয়ের প্রস্তাব নিয়ে। কয়েক মাসের মধ্যেই ঈশ্বরের আশীর্বাদে ও সবার অনুমতিতে তাদের দুজনের বিয়ে সম্পন্ন হয়।
রায়ের বিয়ের কিছুদিন পর সেই বয়স্ক মহিলা যে রায়দের বাড়িতে থাকছিল সে মারা যায়। সবার মধ্যেই শোকের ছায়া নেমে আসে। অল্প কিছুদিনের মধ্যেই খুব কাছের হয়ে উঠেছিলেন তিনি। কিন্তু সময় সে তো আর থেমে থাকে না। এর এক বছর পর সুদর্শন আর রায়ের ঘর আলো করে আসে এক ফুটফুটে মেয়ে, যেন সেই বয়স্কা মহিলাই আবার ফিরে এসেছেন রায়ের কাছে। হয়তোবা তিনি কোনো সাধারণ মানুষই ছিলেন না। ঈশ্বর কখন কোন রূপে আমাদের জীবনে আসে তা কেউ বলতে পারে না। তিনিও রায়দের পরিবারে এসেছিলেন কোনো এক বিপদ হয়েই, কিন্তু ফিরে গিয়েছেন সব কিছু গুছিয়ে দিয়ে।
আপনার মূল্যবান মতামত আমাকে উৎসাহ দেবে আরও নতুন গল্প নিয়ে।